নতুন একটি ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্পিকার। এই স্পিকারের জন্য একটি কেস করব। এই স্পিকারটি বাজানোর জন্য একটি ফ্রেম তৈরি করব, মানে এটা যেই বসানোর জন্য যাতে সাউন্ড কোয়ালিটি ভালো হয়, বেস দেয়, এই জন্য আমি একটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটি ডামের মোকা কেটে তৈরি করে নিয়েছি, এটা কেটে নিয়েছি আর চারটি ছিদ্র করে নিয়েছি। আর একটা বেসের হাওয়া বের হওয়ার জন্য এটা একটি পাইপ দিয়ে দিয়েছি যাতে স্পিকারের বেস দিলে বাতাস বের হতে পারে ভিতর থেকে। আর আমি একটি নিয়েছি, আর এটা রঙের বালতি। আর এই মুখা এরকম ছিল, আমি কেটে এরকম তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে এরকম তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো এটার মধ্যে আমরা স্পিকারটি বসাবো। আর ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা দেখে নিচ্ছি। আমরা এই পাইপটিতে সুপার গ্লু মেরে নিচ্ছি যাতে এই পাইপটি শক্ত হয়ে লেগে থাকে এবং পাশে থাকা ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। তো আমরা একটু সুপার গ্লু মেরে নিয়েছি। শুধু সুপার গ্লু মারলেই হবে না, এখানে একটু টিস্যু দিয়ে নিলে ভালো হবে, যার ফলে ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে ভালোভাবে। তাই আমরা সুপার গ্লু ও টিস্যুর মাধ্যমে ভালো করে এই ছিদ্রটা বন্ধ করছি যাতে এই দিক দিয়ে কোনো হাওয়া বের হতে না পারে। একদিক দিয়ে হাওয়া বের হলে সাউন্ড কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য আমরা এখানে ভালো করে আটকিয়ে নিচ্ছি যাতে আমাদের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর হয় ও ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি নাট বল্টু এবং ওয়াশার তৈরি করে নিয়েছি। ওয়াশার ছিল না বলে আমার কাছে, এইগুলো আমরা লাগিয়ে নেব স্পিকারে। চোদ্দ চার চারটি চারটা লাগবে আমাদের নাট এবং স্ক্রু। দেখতে পাচ্ছেন আমরা লাগিয়ে নিয়েছি। এইভাবে আপনারাও লাগিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে আমরা লাগিয়ে নিয়েছি এবং টাইট দিয়ে নিচ্ছি ভালোভাবে যাতে স্পিকারের কোনো ফাঁক না থাকে এবং কোনো বাতাস না বের হতে পারে। এই জন্য আমরা এখানে ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। তো ভালো করে টাইট দিয়ে নেওয়ার পরে ভালো এই এই সাইডের নাটিটা বা চারটা নাটি ভালোভাবে টাইট দেবো, যার যার কারণে হাওয়া যাতে না বের হতে পারে। তো আমাদের প্রায় নাটগুলো টাইট দেওয়া শেষ হয়ে গেছে। আপনাদের বাড়িতে যদি এই ধরনের কোনো ডাম রঙের বালতি বা ডাম থাকে আর স্পিকার যদি আপনারা ভাবছেন কোথায় লাগাবেন, কেসিং পাচ্ছেন না, তাহলে আমার মতো এইভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো আমাদের লাগানো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে লাগানো। এখন আমাদের স্পিকারের কানেকশনটি দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা লাগিয়ে নিয়েছি। এখন এটা ফিটিং করে দেখছি একুরেট হয়েছে কিনা। হ্যাঁ, একুরেট হয়েছে। আমরা তার লাগিয়ে নিয়েছি, এই এটুকু দেখলাম না, আপনারা পারবেন। আপনারা তার লাগানো খুবই সহজ, আপনারা পারবেন। এখন আমরা এই তারটি যে বেসের হাওয়া বের হওয়ার জন্য একটি পাইপ দিয়েছি, এটার জন্য এটার ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে বাহির করে নিচ্ছি, এদিক দিয়ে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
খুব সহজে এইভাবে বের করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের মোটামুটি। এখন আমাদের চারপাশ দিয়ে বন্ধ করে নিতে হবে কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন ফিটিং ভালোভাবেই হচ্ছে। এখন আমাদেরকে এটা টেস্ট করে দেখতে হবে সাউন্ড কোয়ালিটি কেমন হলো এবং সাউন্ড কীরকম হয়, এটা এখন দেখার পালা। খুব সুন্দর ফিটিং হয়েছে। এর জন্য আমরা একটি অ্যাম্পলিফায়ারের সাহায্য নেব, যা কিনা এই যে এই অ্যাম্পলিফায়ারটার সাহায্য নেব। এটা দিয়ে আমরা সাউন্ড কোয়ালিটি চেক করে দেখব। দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটা নিয়ে নিয়েছি আমি। এটা এটা দিয়ে সাউন্ড কোয়ালিটি চেক করব কীরকম হয়। সাউন্ডটা আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা শুধু দেখেন এটার বিট কীরকম, বেস কীরকম, সব কিছু দেখেন, দেখলেই বুঝতে পারবেন এটা পাওয়ার কীরকম হয়েছে। দেখুন, এইভাবে আপনারা চাইলেও বাড়িতে সুন্দর একটি বক্স রাখার জন্য, মানে স্পিকার রাখার জন্য একটি কেসিং তৈরি করে নিতে পারেন খুব সহজে। এই কেসিংটি দেওয়ার কারণে সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়েছে। এই কেসিংটা খুলে দেখাচ্ছি এরকম, আর ভিতরে দিলে দেখতে পাবেন কতটা বিট বেস, এটা খুব সুন্দর হয়েছে। আমরা পরবর্তীতে এটা আরও মডিফাই করব। দেখতে পাচ্ছেন স্পিকারের দিকে লক্ষ্য করুন, দেখুন কতটা বেস দিচ্ছে, খুব পাওয়ার হয়েছে এবং আগের থেকে সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর হয়েছে, আরও সাউন্ড অনেক বেশি হচ্ছে এই এটি লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন আমরা খুব, আপনারাও চাইলে বাড়িতে এইভাবেই তৈরি করে নিতে পারেন, খুব সহজ। আপনারা যারা যারা ভাবছেন স্পিকার কোথায় ফিট করবেন, কেমনে কি কিছু নেই, তারাও এইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। অনেক সুন্দর সাউন্ড দিচ্ছে, আপনারা শুনলে বুঝতে পারতেন, অনেক সুন্দর, অনেক পাওয়ার। স্পিকারের দিকে তাকালেই বুঝতে পারবেন কতটা বেস দিচ্ছে, কতটা বিট হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি নাটটা নাটটা রেখেছি, বোলটা রেখেছি, কেমন কাঁপছে দেখতে পাচ্ছেন।
We are not responsible.